এটা প্রাইস কত ভাই?
মাত্র আট হাজার টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই,
ভাই আমাদের কোনো বিরাজ আপনাদের থেকে বেডরুম সেট নিতে চান, নিতে পারবে তো?
অবশ্যই পারবে। গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, নিজস্ব পরিবহনের ডেলিভারি।
দেখেন সিক্স সিক্স করতেছে কিন্তু।
জি, চিকচিক করতেছে এবং এই হারমোনি আবার লেগ সাইডটা দেখছেন ভাই দুই ইঞ্চি,
আর আপনাদের থেকে ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও না। আমাদের কিন্তু ভিতরে ভাই কাঠ ভাই কাঠ, একদম সম্পূর্ণ আকাশমণি এ টু জেড, তিরিশ বছরের গ্যারান্টি।
দেখেন এটা বিছনা দিচ্ছেন কি কাট দেবা? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা কিন্তু ভাই দেখছেন আলমারি ড্রেসিং ভাই। ভাই এই যে একটা অসাধারণ একটা সোজা মডেলের খাট ভাই,
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে হবে।
অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। এটা হাতির সুর কেউ বলে চিংড়ি, হাতে ভাই খোদাই করা নকশা ভাই, দুই ডয়ার এক পাল্লা, ভালোবাসার লাভ খাট। এই দেখেন জালি মডেল ভাই, বিস্কুট মডেলে বলে কেউ, আলমারি ড্রেসিংও বলে কেউ।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন,
রাগ করলে শুধু গোলাপ না ভাই, খাটটাই খুলে দেওয়া যাবে লাভ
দেখেন মনটাই ভালো হয়ে যাবে কিন্তু। ইউনিক মডেল,
ভাই, ভরপুর ডিজাইন ভাই, দেখছেন?
আল্লাহ বিনা শুভ,
জি জি, আলনা প্লাস শুভ, অমায়িক ভাই, অমায়িক।
অসাধারণ ডিজাইন কিন্তু, একদম নতুন কালেকশন, অলওয়েজ ডিজাইন।
এই যে একদম আপডেট ভাই। ভাই এটা কলেজ ডিজাইন ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভাইদের এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, সব ইউনিক ভাই, সব নতুন, সব আপডেট ভাই, কম নয় ভাই, নতুন বছরের নতুন অফার।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছে, সব নতুন নতুন কালেকশন পাবেন, একদম কম দামে দেবেন তো ভাই? নতুন বছরের নতুন অফার, আপনার কম বাজেটে ফার্নিচার কিনতে পারবে আপনাদের শোরুম থেকে।
জি ভাই, অবশ্যই। টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার।
ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর তোরতারচালা বাজার, তাসিন ফার্নিচার।
জি জি জি, তাসিন ফার্নিচার
ভিডিওর স্ক্রিনে নাম্বার, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
ভাই, এই যে একটা অসাধারণ একটা সোজা মডেলের খাট ভাই, সোজা মডেল সেমি বক্স।
সোজা মডেলের কাঠ, এটা হবে সেমি বক্সের, চাইলে ফুল বক্সে করে নিতে পারবে,
জি ভাই, করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, এবং থাকছে মাঝখানে সেমি বক্সে দুইটা ডাসা, ডাবল ডাসা।
ডাবল ডাসা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
অবশ্যই।
এটা হবে কিং সাইজের।
জি, কিং সাইজের, একদম সম্পূর্ণ আকাশমণি এ টু জেড, একদম আকাশমণি, তিরিশ বছরের গ্যারান্টি, ম্যামই তো লিখিত থাকবে,
এটা বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? খাটও আকাশমণি, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। আর আপনাদের থেকে ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও না, ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবে তারপর টাকা পেমেন্ট করে দিবে ডেলিভারি ম্যানকে।
বিনা টাকায় ফার্নিচার, বাড়িতে মাল পৌঁছে দেওয়ার মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে।
জি ভাই জি,
ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচারে। প্রাইসটা কত টাকা?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, নিজস্ব পরিবহনের ডেলিভারি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়। দেখেন বিনা টাকায় অ্যাডভান্স করবেন, গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি, আর একটা ভাই, এটা হারমোনি ভাই, সে ভাইরাল হারমোনি খাট ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, হারমোনি মডেল ভাই রে ভাই, একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, জি, চিকচিক করতেছে এবং এই হারমোনি আবার লেগ সাইডটা দেখছেন ভাই দুই ইঞ্চি।
দেখেন সিক্স সিক্স করতেছে কিন্তু, দুই ইঞ্চি ফিটনেস হবে, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি ভাই, দুই ইঞ্চি ফিটনেস হবে, অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র বাইশ হাজার টাকা, জি ভাই, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, চাইলে হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট দিতে নিতে পারবে।
এত সুন্দর কাঠ মাত্র বাইশ হাজার টাকা। সাথে দেখেন স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, কন্ট্যাক্ট করলে কিন্তু গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি অবশ্যই ভাই, এটা হাতির সুর কেউ বলে চিংড়ি, যাই যেটা বলুক জিনিস ভাই দেখার মতোই।
এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, যাই যেটা বলুক জিনিস একটাই, সোফা সেট ফাইভ সিটের,
অবশ্যই ফাইভ সিটে কেউ চাইলে টু টু ওয়ান নিতে পারবে, কেউ চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে অবশ্যই।
কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে।
আর টি টেবিল থাকছে তিনটা, ছোট বড় তিনটা টি টেবিল থাকছে।
ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন। ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত বা?
জি, এটা মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে চৌষট্টি জেলায়। এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, আনারস মডেল, দুর্দান্ত একটা কালেকশন ভাই।
ভাই আনারস মডেল ভাই, আনারস মডেল অর্ডার ভাই, দুর্দান্ত ভাই। আর একটা জিনিস ভাই, আমাদের কিন্তু ভিতরে ভাই কাঠ ভাই, কাঠ।
কি দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, এগুলো কিন্তু প্লাইবোর্ড না, এই যে কাঠ। জি, পিছনে বোর্ড থাকবে, এই যে।
তার র অবস্থা রেখে দিয়েছে যেন আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে।
আবার কেউ চাইলে পিছনে কাঠও দিতে পারবো, সেক্ষেত্রে কাস্টমাইজ করে রেট স্যাক্রিফাইস করতে হবে,
স্ক্রিনে নাম্বার আছে, আমিনুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই
কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা ভাই।
এত সুন্দর অর্ডার মাত্র তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট আছে কিন্তু ভাই, ভাই নতুন বছরে ভরপুর ডিসকাউন্ট দেবো ভাই, মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো গোপন ডিসকাউন্ট থাকবে। কত টাকা ডিসকাউন্ট দেবে? তার মানে আজকের ভিডিওতে কল করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে গাড়ি ভাড়া ভিডিও আছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে, টেকনাফ থেকে তেতুলিয়া।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
জি ভাই, আর একটা কাটবে অসাধারণ ভাই, দেখছেন এগুলো কিন্তু ভাই হাতে ভাই খোদাই করা নকশা ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্ভব না ভাই, আমার প্রত্যেকটা কাজই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ভাই।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না। ভাইরা কিন্তু নিজস্ব কারিগরদের কারিগর করে থাকে,
এবং মাল বাসায় যাওয়ার পরে আপনি অভিজ্ঞ মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবেন।
তারপরে টাকা দিবেন।
জি, তারপর টাকা।
সুবর্ণ সুযোগ দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, এটার প্রাইস ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র আড়াই হাজার টাকা, ফুল বক্সের
জি, আঠাশ হাজার টাকা, ফুল বক্সের খাট, head side leg side same to same design, এবং দুই সাইডে হাই সাথে থাকবে ডিজাইন।
same design থাকবে। এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ,
ভাই ভালোবাসার লাভ খাট, এই দেখেন জালি মডেল ভাই, ভাই দেখছেন?
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
আরে ভাবি খুশি তো ভাই খুশি, ভাই খুশি তো ভাবি খুশি।
তার মানে লেগ সাইডেও লাভ, হেড সাইডেও লাভ, দুজনে খুশি থাকবে এবং ভালোবাসা থাকবে ভরপুর।
জি, দুটো সাইড লাভ। জি জি জি, ভরপুর।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ফুল বক্স।
তিরিশ হাজার টাকা। ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে হ্যালোর মাধ্যমে জিতে নিতে পারবে গোপন ডিসকাউন্ট।
দেখেন গোপন ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে। এটা ড্রেসিং টেবিল ভাই,
ভাই এটা কিন্তু ভাই দেখছেন আলমারি ড্রেসিং ভাই, একের ভিতর দুই।
একের ভিতর দুই
এটা আপনার এই পাল্লাটা খুললে পরে সামনে থাকবে লুকিং গ্লাস, ভিতরে অনেক স্পেস আছে, যাকে কাপড় চোপড় রাখতে পারবে আর কি অনেক।
সেলফ করে দিচ্ছে কিন্তু, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা।
জি, আবার ড্রয়ার গুলো প্রত্যেকটি কাঠ।
ঘরের ভিতরে কাঠ দিচ্ছেন, নিচে আবার পাল্লাও দিচ্ছেন।
জি জি, এবং দুই সাইডে থাকছে পাল্লা। জি, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
প্রাইসটা কত ভাই? বিশ হাজার টাকা। এদিকে আট টাকা কালেকশন ভাই, ডাবল ব্যালকনি, ডিজাইন একটু আলাদা হবে।
আর একটা আছে ভাই ডাবল ব্যালকনি ডিজাইন, ওটা চাল মডেল, এটা কান্দি,
যার যেটা পছন্দ ওটা কিন্তু নিতে পারবেন। প্রাইস কি একই থাকে?
এবং দুই ব্যালকনি। হ্যাঁ, প্রাইস একই বিশ হাজার টাকা।
দেখেন যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি জি জি, আর একটা দুই ড্রয়ার এক পাল্লা।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল
জি জি, এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, লং একটা মিরর আছে
ভাই এই যে একটা দেখছেন, জি, এটা বিস্কুট মডেলে বলে কেউ, আলমারি ড্রেসিংও বলে কেউ।
ভাই, এটা তো গ্লাস ফ্লাস কিছুই নাই, অর্ডার কনফার্ম হলে লাগিয়ে দিবেন।
ভাই গ্লাস এগুলো লাগাই দেবো ভাই, এটা গ্লাস গ্লাস লাগাই দেবো, বার্নিশ ক্লিয়ার করবো, এগুলো এখনো ক্লিয়ার না, এখনো অর্ধেক র অবস্থায় আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, আর একটা লাভ খাট ভাই, ভাই ভরপুর ডিজাইন ভাই, দেখছেন ভাই, অসাধারণ ভাই, লাভের ভিতরে গোলাপ ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন হচ্ছে আসলে ভাই, লাভের ভিতরে গোলাপ, ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন,
রাগ করলে শুধু গোলাপ না ভাই, খাটটাই খুলে দেওয়া যাবে লাভ।
দেখেন মনটাই ভালো হয়ে যাবে কিন্তু। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, এটা প্রাইস কত ভাই?
জি জি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি ভাই, ইউনিক মডেল ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, ইউনিক মডেল ভাই রে ভাই,
আমার দোকানে প্রত্যেকটা মাল ভাই হাতে খোদাই করে নকশা ভাই, অভিজ্ঞ মিস্ত্রিরা কেউ চাইলে ছবি দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে, same to same design.
অভিজ্ঞ মিস্ত্রি দিয়া, leg side head side same design. এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা।
এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
ভাই আর একটা, এটা হচ্ছে এক বেলকনি, দেখছেন ভাই, এটা গাছ ভাই, এটা ঢিল করে নিতে পারবেন, ভিতরে ফাঁপা নাই।
ভাই এটা পায়া দিলেন না গাছ লাগা দিছে? দেখেন গাছের মতো মোটা দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, ভিতরে কোনো ফাঁপা নাই। ডয়ার গুলো দেখছেন ভাই, প্রত্যেকটা ডয়ারের ভিতরে হচ্ছে কাঠ।
দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই প্রবাসী ভাইরা অনেক সময় বলে ভাই আমরা তো টাকা দিয়ে জিনিস কিনা প্রতারিত হই।
এটা প্রাইস কত ভাই? জি জি
ওই ভাইদের বলতে চাই প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আমাদের থেকে মাল নেবেন, কথা বথা মিল থাকবে, মাল রিসিভ করবেন এবং এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
জি জি বিনা টাকায় চলে যাচ্ছে লাখ লাখ টাকার ফার্নিচার,
কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করতেছেন, ওটা যদি ভালো কাজে না লাগাতে পারেন ওই টাকাটাই বিফলে যাবে।
বিফলে যাবে অবশ্যই। আপনি যেখান থেকে মাল কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই আমার থেকে নিতে হবে এরকম কিছু না, আপনি যাচাই বাছাই করে যেখান থেকে ভালো লাগবে ওখান থেকে নেবেন, দেখবেন ভিডিও কলে দেখবেন, অবশ্যই
জি, আগে ভিডিও কলে দেখবেন, না হলে আশেপাশে থাকলে দোকানে আসবেন, তারপরে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন, অর্ডার করবেন। আপনার ফেসবুকে কোনো অ্যাড দেখে কিন্তু অ্যাড করবেন না, ওখানে কিন্তু প্রতারক থাকে।
অর্ডার করবেন। আমার জি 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 অনেক প্রতারক বলবে যে আপনি মাল বাসায় এসে টাকা দেন, হ্যান ত্যান, এগুলাই ভাই মিষ্টি কথাই বলবেন না।
আপনারা আগে ডাইরেক্ট ভিডিও কলে দেখবেন। জি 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 জি, তারপর টাকা দিবেন।
মাল হাতে পাবেন, দরকার হয় ডেলিভারি ম্যানকে দুই চারশো টাকা বকশিস দিবেন খুশি হয়ে, কিন্তু অগ্রিম টাকা দিবেন না।
জি জি জি, অগ্রিম কোনো টাকা দিবেন না, মাল সম্পূর্ণ হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
না, অবশ্যই অবশ্যই।
এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কত রাখবেন না?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, পাইকারি দামে দিচ্ছি ভাই।
পাইকারি দামে দিচ্ছেন তো,
আমি যদি পাইকারি রেটে যদি সারা বাংলাদেশ দিতে পারি, কাস্টমার কেন দিতে পারবো না?
একটা নিলে পাইকারি, দশটা নিলে পাইকারি।
প্রবাসী ভাইরা বিশ্বাস করে অর্ডার দেয় ভাই।
এদিকে একটা ভালোবাসার লাভ কাট ভাই, যে কাঠ ঘরে থাকলে ভাবি সবসময় খুশি।
ভাই আর একটা লাভ খাট ভাই, ভাই লাভ খাটের কল আসে বেশি, সবাই বলে ভাই লাভ খাট দেন, লাভ খাট দেন, আমার স্ত্রী লাভ খাট চাই, সেই জন্য ভাই ভরপুর লাভ খাট।
দেখেন এত সুন্দর ডিজাইন, ভাই ভাবি দুজন দুজন খুশি থাকবে, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাই দেখছেন, অমায়িক ভাই, অমায়িক।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, রাজুকে মডেলের ড্রেসিং টেবিল।
অবশ্যই ভাই, এ দেখছেন অসাধারণ ভাই, ভিতরেও কিন্তু এই দেখেন অবশ্যই ভাই, দেখেন কিরকম কাজ করে, অনেক জায়গা আছে, একের ভিতর দুই।
ভাই রে ভাই, জাদুর বাক্স নাকি ভাই? দেখেন একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি, এবং দুই বেলকনি।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি, মাত্র বিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? এদিকে আরেকটা ড্রেসিং টেবিল কালেকশন ভাই, গ্লাস পাল্লা।
আরেকটা ড্রেসিং টেবিল আছে ভাই, এটা গ্লাস পাল্লা, ম্যাগনেট সিস্টেম, চাপ দিলে খুলবে।
ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন, অটো ম্যাগনেট।
জি, অটো ম্যাগনেট, এই যে।
দেখেন কসমেটিক রাখে কিন্তু লক লাগিয়ে দিতে পারবেন, সুন্দর সিস্টেম করে ফেলছে।
জি জি, এবং এই যে ভিতরে অনেক জায়গা আছে। এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম।
নিচে আবার পাল্লা, মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, অল ডিজাইন।
ভাই এই যে আরেকটা দেখছেন এটা কলেজ ডিজাইন ভাই, এই যে অমায়িক ভাই।
ভাই রে ভাই, খালি সিক্স সিক্স করতেছে স্বর্ণের মতো,
জি ভাই, ভাই এটা তো পুরা বার্নিশ করা হয়নি, আপনি কি বলেন? এটা বার্নিশ ক্লিয়ার হলে তো তখন আপনার মাথায় চকচক করে উঠবে।
রং মানে বাকি আছে। ভাই রে ভাই, মাথা নষ্ট কালার কিন্তু দেখেন, এত সুন্দর কালার আছে, শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর কালার।
জি ভাই, জি জি জি, শাড়ি কাট ভাই, আকাশমণি ভাই, তিরিশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত তাও মেমো তো থাকবে।
এগুলো কি কাঠে তৈরি করছেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
পাইকারি দামে খুচরা পাচ্ছেন তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই, ভাই এগুলো আলনা ভাই।
আল্লাহ বিনা শুভ,
জি জি, আলনা প্লাস শু বক্স।
একের ভিতর দুই।
জি, স্লাইডিং গ্লাসও আছে নিচে, গ্লাস থাকবে।
সেলাদিন গ্লাসও দিয়ে দিচ্ছেন ভাই রে ভাই, তো ছোটখাটো মেলা লাগা দিচ্ছেন আল্লাহর একটা, কম দামে দেবেন তো ভাই?
জি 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 ভাই, জি জি ভাই, অবশ্যই কম দামে ভাই। টাঙ্গাইল সখীপুর তক্তারচালা তাসিন ফার্নিচার মানে কম দামে, পাইকারি দামে দিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
পাইকারি দামে খুচরা দিচ্ছে। এটা প্রাইস কত ভাই? এত সুন্দর আল্লাহ পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার টাকা।
জি জি জি, অবশ্যই চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের টেকনাফ তেতুলিয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, এদিকে তো আমরা রেগুলার আছি ভাই।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি,
আমাদের পাঁচটা গাড়ি রেগুলার বাংলাদেশের সব জায়গায় চলতেছে, এক টাকাও না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ টাকা বাড়িতে বসে দিবেন।
অবশ্যই।
এদিকে একটা ভালোবাসার লাভ কাট ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি, আরেকটা ভালোবাসা লাভ খাট ভাই, লাভ খাট হলেও বিভিন্ন কলসের ভিতরে থাকে যে বিভিন্ন কোয়ালিটির কাজ করা আছে।
জি জি জি, ডিজাইনে কিন্তু পরিবর্তন আছে।
জি, ডিজাইনে পরিবর্তন আছে, Same design.
এটা হবে left side right side same design. এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা ডাইনিং টেবিল রাজকীয় ভাই।
ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেলের নকশা দেখেন, ভিক্টোরিয়া নকশা করে দিচ্ছে কিন্তু,
ভাই জি, চেয়ারের কাজগুলো দেখছেন ভাই? জি জি, চেয়ারের কারু কাজগুলো দেখেন, পায়ের কারু কাজ এবং উপরে আছে ভাই।
সেমি ভিক্টোরিয়া বলে দিচ্ছে।
আর উপরে কি হবে জানেন? টেন মিলি গ্লাস ভাই, ten milli glass.
কি হবে ভাই? Ten milli glass দিচ্ছেন,
অবশ্যই ছোট বাচ্চা উপরে হাঁটাহাঁটা করলে গ্লাস একটু ক্ষতি হবে না।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
তিরিশ বছরের গ্যারান্টি ভাই, প্রত্যেকটা মালে তিরিশ বছরের গ্যারান্টি।
গুণের জন্য থাকবে তিরিশ বছর গ্যারান্টি। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় চেয়ার ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় চেয়ার ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই, আরেকটা ভাই, এটাও রাজকীয় মডেলের ভাই।
এদিকে একটা ডাইনিং টেবিল কালেকশন ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন দেখেন, একদম নতুন কালেকশন, পঁচিশের আপডেট
এটা চেয়ারের মডেলটা কিন্তু একটু ভিন্ন রকম, এই যে একদম আপডেট ভাই, নতুন বছরে কাস্টমার এক নতুন জিনিস দিচ্ছি আমরা ভাই।
দেখেন, পঁচিশের আপডেট চলে আসছে কিন্তু তাসিন ফার্নিচারে।
অবশ্যই ভাই, টু জি থেকে থ্রি জি, থ্রি জি থেকে ফোর জি, ফোর জি থেকে ফাইভ জি, আমরা ওরকম এখন নিত্য নতুন আপডেট দিচ্ছি ভাই।
বিনা টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবেন আপনাদের বাড়িতে। তারপরে এই ছয় চেয়ার ডাইনিং টেবিলের প্রাইস কত ভাই?
ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। ভাই আমাদের কোনো বিরাজ আপনাদের থেকে বেডরুম সেট নিতে চান, নিতে পারবে তো?
অবশ্যই পারবে, এক টাকাও না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বিনা টাকায় চলে যাবে।
অ্যাডভান্স করতে হবে কত টাকা? এক টাকা না, বিনা টাকায় চলে যাবে। দেখেন লাখ লাখ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিতে পারবেন।
আপনি দুই লাখ পাঁচ লাখ যত টাকার মাল অর্ডার করেন বিনা অ্যাডভান্সে চলে যাবে।
আচ্ছা ভাই, আমাদের কোনো বিরাজ যদি তাসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে চাইলেও আমরা লোকেশন অ্যাড করে দিতে পারবো, চলে আসবে। অথবা আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া বলেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, আপনার আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।